আজান হচ্ছে, এ কারণে আমরা আজান পর্যন্ত আমাদের মাইকের সাউন্ড অফ রাখবো ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা শাপলা চত্বরে ঘটে যাওয়া সেই নির্মম ইতিহাসের একটি ভিডিও বার্তা আমরা আমাদের মাইকে চালাবো। তারপরে ইনশাল্লাহ কিছু বক্তব্য মোনাজাতের মাধ্যমে আজকের এই আমাদের প্রোগ্রাম সমাপ্ত হবে ইনশাআল্লাহ। আমরা এখন আজানের বিরতিতে যাচ্ছি, 1 মিনিট। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিভিন্ন জায়গায় আজান হচ্ছে, আমরা আজানের জবাব দিতে থাকি ইনশাআল্লাহ। আমাদের কার্যক্রম অল্প কিছুক্ষণের ভিতরেই শেষ হবে। এ পর্যায়ে আমরা একটা ডকুমেন্টারি শুনবো, শাপলা চত্বরে যে গণহত্যা চালানো হয়েছে নির্বিচারে টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলাম প্রিয় তাওহীদি জনতার উপর যে স্টিম রুলার চালানো হয়েছে, তার একটি সংক্ষিপ্ত অডিও আমরা এখন এই মুহূর্তে শুনবো ইনশাআল্লাহ।
রাত তখন 2:30। শুরু হয় র্যাব পুলিশের যৌথ অভিযান। সরে যাবার জন্য বারবার সতর্ক করার পরও যখন অবস্থান কর্মসূচি চালিয়ে যাবার ঘোষণা আসে, তখনই দৈনিক বাংলা ও নটরডেম কলেজের দিক থেকে শুরু হয় একযোগে পুলিশের অভিযান। শাপলা চত্বর পর্যন্ত পুলিশের পৌঁছতে সময় লেগেছে মাত্র 10 মিনিট। সাঁড়াশি এই অভিযানে টিকতে না পেরে আশেপাশের গলিতে আশ্রয় নেয় হেফাজতের কর্মীরা। সেখান থেকেই পুলিশকে লক্ষ্য করে ইট ছুড়তে থাকে তারা। জবাবে আসে গুলি আর সাউন্ড গ্রেনেড।
পিছু হটে ইত্তেফাক মোড়ের দিকে পালাবার সময় আশেপাশের ফুটপাতের দোকানে নির্বিচারে আগুন ধরিয়ে দেয় হেফাজত কর্মীরা। পুলিশও তাদের ধাওয়া দিয়ে গোপীবাগ ও টিকাটুলি পর্যন্ত নিয়ে যায়। এ সময় চারদিক থেকে এক নাগাড়ে শত শত রাউন্ড গুলি ছুটতে থাকে পুলিশ ও র‍্যাব। একসময় পরিস্থিতি কিছুটা শান্ত হলে আবার গলির ভেতর থেকে পুলিশকে লক্ষ্য করে ঢিল ছুটতে থাকে হেফাজতিরা। এ সময় এক পুলিশ সদস্য গুরুতর আহত হয়। কোনো যুদ্ধ বিধ্বস্ত ইংরেজি সিনেমার সেটের মতো অবস্থা হয়েছে মতিঝিলের এই রাস্তা জুড়ে। সব জায়গায় শুধু আগুন আর আগুন। রাত 2:30টা থেকে শুরু হওয়া এই সংঘর্ষ প্রায় ভোর হতে চলল, তারপরও শেষ হওয়ার কোনো লক্ষণ নেই। এক নাগাড়ে পুলিশ।
প্রিয় উপস্থিতি, সেই 3:30টা থেকে নিয়ে এখন পর্যন্ত দীর্ঘ 1 ঘন্টা ব্যাপী আমাদের আজকের এই আয়োজন আমরা সুন্দরভাবে অল্প কিছুক্ষণের ভিতরেই সমাপ্ত করছি। আমরা শুনছিলাম শাপলার সেই 2013 সালের 5 মে শাপলায় ঘটে যাওয়া সেই রক্তাক্ত ইতিহাস, স্মৃতিচারণ, কবিতা আবৃত্তি, সঙ্গীত, এরই মাধ্যমে আমরা আজকের এই শাপলা চত্বর থেকে দাবি জানাতে চাই, যারা নির্বিচারে নির্মমভাবে শাপলায় গণহত্যা চালিয়েছে, হেফাজতের ঘুমন্ত তাহাজ্জুদরত ইসলাম প্রিয় তাওহীদি জনতার উপর হামলা চালিয়েছে, হত্যা করেছে, আমরা তাদের বিচার চাই, সর্বোচ্চ তাদের ফাঁসির দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা আজকের এই অনুষ্ঠান থেকে আরো দীপ্ত ঘোষণা করছি, যতদিন পর্যন্ত আমাদের ভাইদের যারা হত্যা করেছে তাদের বিচার, আমরা সুষ্ঠু বিচার না পাবো, আমাদের এই আন্দোলন চলতেই থাকবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের আজকের এই কার্যক্রম অল্প কিছুক্ষণের ভিতরেই সমাপ্ত হতে যাচ্ছে।